রাত বারোটায় আগুনে দিনমজুরের পাঁচটি গরু, ষাটটি ছাগল, হাঁস মুরগি সহ সব পুড়ে ছাই হয়ে গেল। এক মুহূর্তেই নিঃস্ব হয়ে গেল এই গরিব পরিবারটি।
তো ইয়া এক বারোটার সময় আগুন দিয়ে আমার বাড়ি। হ্যাঁ, ঘুমাতে কেবল খালি উঠলাম, দেখছি যে আগুন, দুই মিনিটের ভিতরে আগুন শেষ।
আমার পাঁচটা গরু গেছে আর সাতটা ছাগল গেছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়নের শিহিপুর গ্রামের রবিবার গভীর রাতে ঘটে এই মর্মান্তিক ঘটনা।
রাতের বারোটার দিক উঠে দেখলাম যে আগুন জ্বলতেছে। দেখছি যে কেন আগুন জ্বলতেছে, তখন মানুষগুলো আগে উঠাইছি আমি। উঠাই এনে দেখছি যে আমার ঘরে ঘরে আগুন লাগছে, আগুন লাগছে, দেখছি যে আগুন লাগছে। ওনাকে উঠাইলাম, উঠাই এনে আগুন নিভাইতে পারিনি, তখন বাইরে চলে গেছে। আমার পাঁচটা গরু গেছে আর সাতটা ছাগল গেছে, সব জ্বলে আংলা হয়ে গেছে।
এলাকায় গোটাগুলা জ্বলে গেছে একবারে।
মৃত নজিবুদ্দিনের ছেলে ইসলামুল হক দিনমজুরের কাজ করে কোনো রকমে সংসার চালাতো। আজ তার সেই সংসারটি রাতের এক দাউ দাউ আগুনে ভস্মীভূত হয়ে গেল। স্থানীয়রা জানান, রাতের গভীরে আগুন ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সব পুড়ে ছাই হয়ে যায়। আগুনের সূত্রপাত হয়তো মশার কয়েল থেকে হতে পারে বলে ধারণা করছেন তারা।
আসলে অগ্নিকাণ্ডের সূত্রপাত সঠিকভাবে আমরা বলতে পারতেছি না, ওনারাও যেটা বলতেছে ওনারা জানে না আগুনটা কীভাবে আসলো। অনেকজনের অনুমান করতেছে যে কয়েলের বিষয়, আসলে কয়েল যে জায়গায় থাকে ওই জায়গায় অগ্নিপাতের কোনো আমরা আমরা এখন মধ্যে বুঝতে পারি না যে ওই ওই জায়গায় আগুন সূত্রপাত হয়েছে।
আমি খবর পাইয়া দেখতে আসি যে ঘর পায়ে আগুন জ্বলে একদম গরু বাছুর সব শেষ। আমরা তখন এখন তখন ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসছে, কিছু খালি আঙালি পাইছে, গরু মরে গেছে পাঁচটা, ছয় সাতটা ছাগল মারা গেছে।
আগুনটা যখন লেগে যায় বেশিক্ষণ ছিল না, হয়তো তারা ধারণা করতেছে কয়েলের আগুন না কিসের আগুন, এখনও সঠিকটা জানা যায়নি, হয়তো পরবর্তীতে হয়তো সঠিকটা জানা যাবে। যেহেতু আগুনটা অল্প সময়ের মধ্যেই আপনার শেষ হয়ে গেছে। সেখানে অনেকগুলা আপনার গরু ছিল, তাদের মুখ থেকে শোনা গেছে পাঁচটা গরু, ছয়টা ছাগল, ওনার জ্বলে পুড়ে একদম সব শেষ।
আগুনে কেড়ে নিল দিনমজুরের সে সম্বল। একটু সাহায্য তাদের মুখে ফিরিয়ে দিতে পারে আবারও হাসি।
এই মতো অবস্থা, আমরা যদি কিছু সচেতন ব্যক্তিবর্গ ওনার পাশে দাঁড়াই হয়তোবা উনি এই বিপদ থেকে কাটিয়ে উঠতে পারবেন। এই জন্য সবার প্রতি অনুরোধ থাকলো, আপনারা আসুন, গরিবের অসহায়দের পাশে দাঁড়াই, তারাও স্বাবলম্বী হোক।
আমরা ওয়ার্ড ভিত্তিক যেটা পারবো আমরা সহযোগিতা করব।